আজ আমি জীবনের এক নতুন অধ্যায় শুরু করতে যাচ্ছি। বরের বাড়িতে পৌঁছে দেখি সদর দরজার দুপাশে রাখা কলসির উপর মোমবাতি জ্বলছে। এটাই আমাদের ঐতিহ্যের প্রতীক, যা দেখে আমার মনে হলো আমি বরের বাড়িতে বধূ হিসেবে স্বাগত। চাকমা রীতি অনুযায়ী বউ নেওয়ার অনুমতি পাওয়ার পর নিকট আত্মীয় বরের ভাই এসে বাড়ির মূল প্রবেশপথে একটি পিঁড়ি পেতে আমার পা ধুয়ে দিল। এরপর বরের মা দীর্ঘ সাদা সুতা আমার কনিষ্ঠ আঙুলে বেঁধে সুতার আরেক প্রান্ত ধরে আমাকে বাড়িতে প্রবেশ করালেন। প্রবেশপথের দুই পাশে থাকা দুটি কলসির গলায় বাঁধা থাকে সাতনাল সুতা। এরপর আমার জন্য ফুল দিয়ে সাজানো একটি ঘরে এনে বসানো হলো। ফুলের সুবাস, ঐতিহ্যবাহী রীতিনীতি আর নতুন পরিবারের ভালোবাসায় আমার মন ভরে উঠেছে। দিন শেষে আমি নিজেকে একটু ফ্রেশ করে নিতে চাই। সারাদিনের মেকআপ ত্বক থেকে পরিষ্কার করতে আমি প্রথমে শশার রসে তুলো ভিজিয়ে ত্বকে ভালো করে ঘষে নিয়েছি। এরপর কুসুম গরম পানি ও স্যান্ডালিনা সাবান দিয়ে হাত ও মুখ ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। বিশেষ মানুষের সামনে বিশেষ মুহূর্তে নিজেকে একটু বাড়তি আত্মবিশ্বাসী করে তুলতে স্যান্ডালিনা সাবান ছিল আমার পাশে।
স্যান্ডালিনা সোপ, রূপচর্চায় আভিজাত্য।